হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, আমি বাংলাদেশের হুজুরদেরকে একটা কথা বলতে এসেছিলাম আজকে। আমি মাঠের দিকে চলে এসেছি, আর কথাটা না বলে থাকতে পারছি না। কিছুদিন আগে যখন হিন্দু নির্যাতন নিয়ে ভারতের কিছু মানুষ বাংলাদেশ সম্পর্কে দুটো একটা সমালোচনা করেছে, একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে দু চারজন কথাবার্তা বলেছে, হুজুরে রাত্রে ঘুমোতে পারে না, প্রত্যেকটা জলসায় যে যে কাঁপাচ্ছে, ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে। আমি শুধু একটা প্রশ্ন হুজুরদেরকে করতে চাচ্ছি, বাংলাদেশের যে কটা হুজুর এই বক্তব্যগুলো করছিল, এতদিন ধরে সমালোচনাগুলো করছিল, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি, আরাকান আর্মিরা কি আপনাদের সম্বন্ধী হয় নাকি? শালা সম্বন্ধী সম্পর্ক একটা কথা শুনতে পাচ্ছি না তো কই? ঝাঁঝ বাড়িয়ে তুলুন, জলসাতে যে আরাকান আর্মিদের উপরে যুদ্ধ ঘোষণা করে দেখান, যারা আপনাদের ভিটে মাটি দখল করার জন্য এগিয়ে চলে আসছে, যেখানে দুশো সত্তর কিলোমিটার শহর দখল হয়ে গেছে, তারপরে তো কোনো ভাষা শব্দ শুনতে পাচ্ছি না। এখনো পর্যন্ত কিছু বিএনপি নেতারা ভারতের বয়কট করার জন্য হুড়হুড়ি করছে। আরে লুঙ্গি পরাতে বলে লুঙ্গি খুলে নিয়ে যাওয়া বলে তো রেডি হয়ে গেছে আরাকান আর্মি। যখন চট্টগ্রাম দখলের রাস্তায় চলে যাচ্ছে, তারা সুড়ঙ্গ দিয়ে ঢুকছে, কক্সবাজার দখল করার জন্য হুড়হুড়ি করতে লেগে গেছে, সেই সময় কোনো হুজুরদের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আসলে এরা কি চায়? ভারতের একশো চল্লিশ কোটির সঙ্গে এরা ফাইট করতে চাইতে চাইছে নাকি না চল্লিশ হাজার আরাকান আর্মির সঙ্গে তারা ফাইট করতে চাইবে? খুব আমাকে খুব জানতে ইচ্ছা করছে যে কিছু হুজুর অন্তত সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখুক যে আমরা ভারত ভারতের উপর বিদ্বেষ আর করতে চাইছি না, আমরা এখন আরাকান আরাকান আর্মির উদ্দেশ্যে বিদ্বেষ ছড়াতে চাইছি। দেখি কতটা হিম্মত আছে। বাংলাদেশের কিছু অশিক্ষিত হুজুর, যাদেরকে দেখলে আমার গা জ্বালা জ্বালা করে, যে পড়াশোনা না করে শুধু হুজুর হয়েছে জলসাতে কিছু বিদ্বেষ ছড়াবার জন্য। কোনো মানুষ আজ পর্যন্ত বললো না যে তোমরা ভালো করে পড়াশোনা করো, বড় বড় ফাইটার ম্যান হও, বড় বড় উকিল হও, বড় বড় জজ ব্যারিস্টার হও, ডাক্তার হও, এইসব কোনোদিন বললো না, শুধু বিদ্বেষ।